আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সকলেই ভালোভাবে জানো আমি একটি নতুন নাটক শুরু করেছি। নাটকের নাম ডিজিটাল জামাই। তোমরা সকলে আগ্রহিত হয়ে আছো নাটকটি আমরা কবে ইউটিউবে আপলোড দেব। তোমাদের কথা চিন্তা ভাবনা করে আমি নাটকটি তোমাদের মাঝে শুটিং টাইম হিসাবে এই মুহূর্তে আপলোড করলাম, যার মাধ্যমে তোমরা বুঝতে পারবা নাটকটি আমরা কোন টপিকে তোমাদের মাঝে নিয়ে আসতে চলেছি। আশা করি নাটকের শুটিং টাইমটি সকলের কাছে ভালো লাগবে, কারণ নাটকের শুটিং টাইম সত্যি দেখার মতন হয়। এবং ডিজিটাল জামাই যে টপিক এবং যে গেট আপ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছেন, এইরকম গেট আপের অবস্থার মধ্যে শুটিং এর মধ্যে যে সমস্ত মানুষজন জড়ো হয় তাদের মাঝখান থেকে যেভাবে রুমিনাইটা করা হয়েছে সত্যি অসাধারণ। এবং এই ডিজিটাল জামাই নতুন নাটকটি তোমরা যদি দেখতে চাও অবশ্যই R1.MaxTV search করে এক্ষুনি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই নাটকটি এমন একটি গেট আপ নিয়ে তোমাদের সামনে হাজির হবে যে গেট আপের কারণে তোমরা সকলেই আগ্রহীত আছো। এই নাটকের শুটিং টাইমটি দেখতে যেমন অসাধারণ লাগতেছে, এর থেকে সুন্দর হবে এই নাটকের গেট আপ এবং শুটিং পর্ব। এই নাটকটি আমরা আপলোড করব ইনশাল্লাহ আগামী 20 তারিখের মধ্যে। আর এই 20 তারিখের মধ্যে যারা নাটকটি দেখতে চাও তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যারা ফেসবুক টিকটক থেকে ভিডিওটি দেখতেছো তাদের উদ্দেশ্যে বলতেছি, এখন আর দেরি না করে এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি শুটিং টাইমটি এই মুহূর্তে তোমাদের উদ্দেশ্যে কিছু একটা বলতে চাই। শুটিং টাইম তোমরা যারা দেখতে বেশি বেশি পছন্দ করো তাদের উদ্দেশ্যে বলতেছি, তুমি কিন্তু এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি। যদি করে থাকো অবশ্যই অবশ্যই তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি না করে থাকো বাইরে ভাই প্লিজ এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখতেই পাচ্ছ আমাদের শুটিং টাইমের পর্ব, শুটিং টাইমের শুট কত সুন্দরভাবে নেওয়া হচ্ছে। শুটিং টাইম দেখে তোমরা কেউ আগামাথা কিচ্ছু বুঝতে পারবে না। শুটিং টাইম এমনভাবে বলা হয়, এমনভাবে দেখানো হয়, যার মাধ্যমে বোঝানো হয় এখানে কোনো কিছু হইতেছে না হাসাহাসি ছাড়া। যখন নাটকটি তোমাদের মাঝে আপলোড করা হবে, নাটকটি দেখবে, তখন ভিন্নতা অন্য ধরনের হয়ে যাবে। তখন এই শুটিং টাইমের সাথে ওই নাটকটি তোমরা কোনোভাবে মিলাতে পারবে না। সেই উদ্দেশ্যে তোমাদেরকে বলতেছি, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ ভাই সাবস্ক্রাইব করে রাখো। শুটিং টাইমে আশপাশের মানুষজন, রাস্তাঘাটের মানুষজন এবং শুটিংয়ের চ্যানেলের সদস্যগণ আরও অন্য অন্য যারা মানুষজন আছে তারা অনেকেই শুটিং টাইম উপভোগ করে এবং শুটিংটি সুন্দরভাবে দেখে, যার মাধ্যমে তারা বুঝতে পারতেছে না শুটিংটি কোন টপিকে যাইতেছে বা কিভাবে শুটটা নেওয়া হইতেছে। শুটিং টাইম সবসময় এইরকমই হয়। শুটিংয়ের গেট আপ একদম অন্য টাইপের।
এবং তোমাদের উদ্দেশ্যে শেষ একটা পর্বের কথা বলতে চাই, সেটা হলো আমাদের নাটকের তিন ভাগের দুই ভাগ শেষ করতে পারছি আলহামদুলিল্লাহ। এখন আর এক ভাগ বাকি আছে, যেটা আমাদের টাঙ্গাইল ভবপুর গোবিন্দাসী ইউনিয়নে শুট করা হবে এবং আমাদের টাঙ্গাইল ভবপুর গোবিন্দাসী ইউনিয়নের সম্পূর্ণ নাটকটি শেষ করা হবে। যারা গোবিন্দাসী থেকে, আমার এলাকা থেকে যারা দেখতেছো, তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম R1.maxTV, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবং আমাদের সম্পূর্ণ শুট আগামী শুক্রবার ইনশাল্লাহ আমাদের গোবিন্দাসী শুট করা হবে। এই গোবিন্দাসীর মধ্যে আমরা এই নাটকটি শেষ করব। সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। যারা বন্ধু বান্ধব ভাই ব্রাদার আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি এই মুহূর্তে তোমাদেরকে অনুরোধ করে বলতেছি, আবারও বলতেছি, আবারও বলতেছি, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিব। এবং এই নাটকের সম্পূর্ণ শেষ পার্টটি আমি আমাদের গোবিন্দাসী আমাদের এলাকার মধ্যে করব ইনশাল্লাহ শুক্রবারের মধ্যে। তোমরা যদি দেখতে চাও গোবিন্দাসী বাজারের মধ্যে উপস্থিত থাকবে, ইনশাল্লাহ সকলেই দেখতে পারবে। সকলে ভালো থাকবা, খোদা হাফেজ।